জয়গুরু। পরম দয়াল আমার তোমার শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম, আর আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজকে আমি আলোচনা করব ইষ্টভৃতি করতে করতে এই কাজ কোনোদিনও করবেন না, খুব শাস্তি পাবেন। তো আমাদের শরীরের মধ্যে এমন কিছু প্রকৃতিদত্ত ক্ষমতা আছে যেগুলো আমরা সৎভাবে সৎ কার্যে ব্যবহার করতে পারি এবং তার থেকেও আমরা কিন্তু ফিডব্যাক পেতে পারি। আমরা সেই ক্ষমতাগুলোর তোয়াক্কা করি না। যারা যারা স্বস্ত্যয়িনী করেন কিংবা যারা যারা স্বস্ত্যয়িনী ব্রত নিয়েছেন তারা অবশ্যই একটা নিয়ম খুব ভালোভাবেই জানেন যে যদি আপনার মাথায় কোনো সৎ আইডিয়া আসে তাহলে সে আইডিয়াটাকে সাথে সাথে বাস্তবে পরিণত করতে হয়। আর যখন আপনি এটা পরিণত করবেন তখনই কিন্তু আপনি উন্নত হবেন, এটা একেবারে ঠিক। তো যাই হোক, আজকে যেটা আমরা আলোচনা করব, আলোচনার মধ্যে শুভ চিন্তা, অশুভ চিন্তা আর আছে পজিটিভিটি, নেগেটিভিটি, তার সঙ্গে আছে দ্বন্দ্বী বৃত্তি, এগুলোকে নিয়ে আমরা আজকে আলোচনা করব। আর এগুলো আমাদের কতটা পরিমাণ ক্ষতি করে তা নিয়ে আলোচনা করব। আমরা ঠাকুরের কথা শুনেছি, শ্রী শ্রী দাদার কথা শুনেছি, শ্রী শ্রী বরদার কথা শুনেছি, এখন বর্তমান আচার্যদেবের কথাও শুনেছি। তো এদের মধ্যে এদের শ্রীমুখ নিঃসৃত একটা কথার মধ্যেও আমি পাইনি আজও পর্যন্ত যে পারবো না, হবে না, করব না, আর আমার পক্ষে সম্ভব নয়। এই নেগেটিভ কথাগুলো আমরা আজ পর্যন্ত এখনো এদের মুখ থেকে শুনতে পাইনি। তাহলে আমরা কেন করব? আমরা ইষ্টভৃতি করি, ইষ্টভৃতির যে গুণাগুণ সেটা আমাদের প্রত্যেকের মাথায় আছে, আমরা সকলে জানি। যারা ইতিমধ্যে ইষ্টভৃতি ছেড়ে দিয়েছি তারাও কোনো না কোনোভাবে একটু হলেও শুনেছি যে ইষ্টভৃতি নাকি পবিত্র জিনিস, আর ইষ্টভৃতি করলে আমাদের মঙ্গল হবেই হবে, এটা কেউ আটকাতে পারবে না। আমার দুর্দশা আমার ইষ্টভৃতি করলে কোনো আমার দুর্দশা, তাই আমি ছেড়ে দিয়েছি। ইষ্টভৃতি করলে যে মঙ্গল হয় এ কথাটা আমার কানের মধ্যে একটু হলেও এসেছে, তবুও আমি ছেড়ে দিয়েছি। ইষ্টভৃতি করার মধ্যে কতগুলো নিয়ম আছে, সেই নিয়মগুলো আমরা অনেকেই করি কিন্তু জানি না। যেমন দেখুন, দণ্ডীবৃত্তি বলে একটা কথা আমরা অনেকেই শুনেছি। ইষ্টভৃতি করলে দণ্ডীবৃত্তিটা একদমই করতে নেই। এই দণ্ডীবৃত্তি করলে ইষ্টভৃতি আপনি ব্রাহ্ম মুহূর্তে করুন আর আপনি 7টার সময় করুন, আপনার কোনো কাজে লাগবে না। তাই ইষ্টভৃতি 7টায় 8টায় করুন, ব্রাহ্ম মুহূর্তে করুন, যখন করুন না কেন আপনাকে দণ্ডীবৃত্তিটা রাখা চলবে না। ইষ্টভৃতি করতে করতে আমি মনে করেছি যা হবার তো হবে, তাহলে ইষ্টভৃতি করে আর আমার কি হলো। ইষ্টভৃতি করতে করতে মনে হচ্ছে যে ঠাকুর এত পয়সা দিয়ে এতদিন ধরে ইষ্টভৃতি করছি, তাহলে কি আর হলো? এই যে মনের মধ্যে একাধারে ইষ্টভৃতি করছেন, একাধারে ভাবগুলো রেখেছেন, কথা দিচ্ছেন, কিন্তু কথাটা আপনি রাখতে পারছেন না। এগুলোকে বলা হচ্ছে দণ্ডীবৃত্তি। দণ্ডীবৃত্তি করলে ইষ্টভৃতি ভালো ফল দেয় না। তাই যারা যারা ইষ্টভৃতি ভালো ফল পেতে চান, এক্ষুনি এই মুহূর্তে দণ্ডীবৃত্তিটাকে বাদ দিয়ে দেন। ঠাকুরের সঙ্গে শর্ত রাখা পুরোপুরি নিষেধ, বাদ দিয়ে দেন। ঠাকুরের একটা কথা আছে, আপনাদের আমি বলছি, মানুষ মাত্রেই আগে ভাবে, পরে ভাবনা আর ভাবে না, পরিকল্পনা অনুযায়ী কর্ম করে। যার ভাবনা যত নিখুঁত তার কর্ম তত ত্রুটিশূন্য। এই ভাবনা অনুযায়ী কর্ম করার একটা প্রকৃত তত্ত্ব ক্ষমতা মানুষের দেহবিধানে রয়েছে। না হলে মানুষের মননের সঙ্গে কারণের মিতালি থাকতো না। এই মননে কারণে মিতালির উপরেই মানুষের জীবনের সফলতা বা সার্থকতা নির্ভর করে। প্রকৃতি তত্ত্ব সেই ক্ষমতাকে নিজ অভ্যাসের সাবলীল ও সক্রিয় রাখা প্রয়োজন। তাহলে ঠাকুরের সঙ্গে এই যে ইষ্টভৃতি করার সময় শর্ত রাখা হয়, সেই শর্ত কিন্তু রাখা চলবে না।
নিজ অভ্যাসে সাবলীল ও সক্রিয় রাখা প্রয়োজন। আগে আবার মানুষ আপন স্বাধীন ইচ্ছা দ্বারা সেই ক্ষমতাকে পঙ্গু করেও ফেলতে পারে, তাকে বলে দণ্ডীবৃত্তি। কোনো মানুষ যদি বারবার দণ্ডীবৃত্তির কবলে পড়ে, অর্থাৎ ভাবনা বা সংকল্পের সঙ্গে কর্মের মিল না রাখে, তখন আর তার মননে করণে সামঞ্জস্যের প্রাকৃতিক বিধান বজায় থাকে না। তখন সে মনে যা ভাবে মুখে তা বলে না, যা বলে তা করে না। স্নায়ুর ব্যর্থ কর্মের একটা অকর্ম মানুষে পরিণত হয়। মানব জীবনে সাফল্য লাভের এটা ঘোর অন্তরায়, বহু ব্যর্থতা দুঃখেরও কারণ। তাহলে বুঝতে পারছেন, কথায় কাজে মিতালি নেই, কথায় কাজে মিল নেই। মিল না থাকলে যেটা ভাবছি সেটা করছি না, যেটা করছি সেটা ভাবছি না। এটা করলে এই রকম আমরা বারবার দণ্ডীবৃত্তির কবলে পড়ছি। অ্যাকচুয়াল দাঁড়িয়ে আছি কিন্তু আমি পঙ্গু হয়ে গেছি, আমার দ্বারা কোনো কাজ হচ্ছে না। তো এরকম অচল মানুষ দিনের পর দিন হবেন না। মানুষ একটু যদি ভাবা বলা মিল রাখতে চেষ্টা করে তবে প্রকৃতি তত্ত্ব ওই ক্ষমতা বজায় থাকে, জীবনেও সহজে সার্থক হয়ে ওঠে। তাই পরমদয়াল শ্রীশ্রীঠাকুর স্বস্ত্যয়নী ব্রতের অঙ্গ হিসাবে এই তৃতীয় নিয়মটি বলেছেন যে কাজে যা ভালো বলে মানে মনে আসবে মনে তৎক্ষণাৎ হাতে কলমে করবি রে তুই, রোধ করে তার সব ব্যাঘাত অন্তর্ভুক্ত করে দিয়েছেন, যাতে তার সন্তানেরা নিত্য অভ্যাসে প্রকৃতি তত্ত্ব এই ক্ষমতা অটুট ও সক্রিয় রেখে সফল ও সার্থক কর্মা মানুষ হয়ে উঠতে পারে। অবশ্য এই আচরণ নেই, কেবল যে কাজে যা ভালো বলে বুঝছেন আসবে রে তোর কর্মে তারে তৎক্ষণাৎই ফুটিয়ে তুলিস হয়ে ভোর, তাহলে সে ভালো সম্বন্ধেই করতে বলেছেন, মন্দের বেলায় নয়। এই ভালোর সংজ্ঞা হলো অন্যে বাঁচায় নিজে থাকে, নিজের জীবন বৃদ্ধির সঙ্গে অপরের জীবন বৃদ্ধির সামঞ্জস্য রাখা। আপনারা কি জানেন এই দণ্ডীবৃত্তি আমাদের কেমন পঙ্গু করে তোলে? দণ্ডীবৃত্তি আমাদের কেমন করে অচল করে দেয়? দণ্ডীবৃত্তি কেমনভাবে আমাদেরকে কালের কবলে নিয়ে যায় আপনারা জানেন না। দণ্ডীবৃত্তি আমাদের কত শত্রু। আমি তো বলবো যারা যারা ইষ্টভৃতি করেন তাদের প্রত্যেকের মধ্যে দণ্ডীবৃত্তি আছে। আমরা হয়তো মানে আমাদের কাজ হয় না, ইষ্টভৃতি কেন ইষ্টভৃতিটা কাজ হয় না, এর কারণ আপনারা পেলেন। এরপর আপনারা হয়তো ভাববেন যে ইষ্টভৃতি তো করি, কেন কাজ হয় না? তাহলে কেমনভাবে করলে কাজ হবে? ব্রাহ্ম মুহূর্তে করুন, নিষ্ঠা সহকারে করুন, যাজন করুন, আর ইষ্টভৃতি করবার সময় দণ্ডীবৃত্তির মানসিকতা বাদ দিয়ে দেন। যদি নিজেকে কালের কবলে ফেলতে না চান আপনি সচল হও, আপনি অচল হয়ে যাবেন। তাই আপনারা দণ্ডীবৃত্তিটা ছেড়ে দিন। একটা যেটা কথা আপনাদের আমার বলবার আছে, সেটা হচ্ছে দুটো চিন্তা আসে মনে, একটা হলো শুভ চিন্তা আর একটা অশুভ চিন্তা। তো অশুভ চিন্তাটা আমাদেরকে প্রবৃত্তি এনে দেয়, আর প্রবৃত্তিকে খুব বেশি শক্তিশালী করে এই অশুভ চিন্তা। মানে শুভ চিন্তাটা এনে দিচ্ছে আর সেই প্রবৃত্তিটাকে শক্তিশালী করে অশুভ চিন্তা। তাই আজ থেকে অশুভ চিন্তাগুলোকে বাদ দেন। যে চিন্তা আপনাকে এগিয়ে নিয়ে যাবে, যে চিন্তা আপনাকে শক্ত সামর্থ্য করে তুলবে, সে চিন্তা আপনার কর্মে উৎসাহ দেবে। আপনি সেই চিন্তায় অভ্যস্ত হন। যত মন্দ চিন্তা আপনার মাথায় আসবে তত আপনি পঙ্গু হয়ে যাবেন, তত আপনি অচল হয়ে যাবেন, আর তার সাথে সাথে আপনি কোনো উৎসাহ পাবেন না কর্মে। শুভ চিন্তার বিপরীতটাই হচ্ছে অশুভ চিন্তা। আপনাকে ইষ্টের দিকে কোনো মতে নিয়ে যেতে দেবে না এই অশুভ চিন্তা। যখনই মনে নেগেটিভিটি আসবে, অশুভ চিন্তা আসবে, আপনি তৎক্ষণাৎ তাকে লাথি মেরে বের করে দেন মন থেকে। আর তার জন্য আপনাকে যেখানে যেতে হয় আপনি যাবেন, আপনাকে যা করতে হয় আপনি করবেন। এই অশুভ চিন্তা আমাদের অভ্যাসকে খারাপ করে দেয়, চরিত্রকে ঠিকঠাক টিকে থাকতে দেয় না, আমাদের আচরণকে নষ্ট করে দেয়। তাই অশুভ চিন্তার প্রশ্রয় দেবেন না এবং এই অশুভ চিন্তা আমাদের ইষ্টভৃতির উপর বিরাট প্রভাব ফেলে। তাই সাবধান, সতর্ক থাকুন। ইষ্টভৃতি করছেন অথচ ফলাফল পাচ্ছেন না, এর কারণ অনুসন্ধান করুন। নিশ্চয়ই আপনার কোনো একটা ভুল হচ্ছে, না হলে ইষ্টভৃতি করে মানুষ একদম পেছোতে পারে না, সে এগোবেই। স্বস্ত্যয়নী করে উন্নতি হবে না এমনটা নয়। স্বস্ত্যয়নী ব্রত যারা নিয়েছেন তাদের উন্নতি হতে বাধ্য। নিশ্চয়ই কোথাও কোনো গণ্ডগোল হচ্ছে, তার জন্যই হচ্ছে। না হয় স্বস্ত্যয়নী নিচ্ছেন তবু এখানে সেখানে যেখানে সেখানে খাওয়া দাওয়া অভ্যাস ছাড়তে পারছেন না। স্বস্ত্যয়নী নিয়ে না মানলে সে পরিণতি খারাপ হয়। সেটা নেওয়ার আগে ভালো করে জেনে নেওয়া ভালো, তারপর স্বস্ত্যয়নী নেওয়া ভালো। যাজন করে শুধু ঋত্বিক দাদার কাছে মানুষ এনে লাভ নেই। ইষ্টভৃতি করলে কি হয়, না করলে কি হয় সব জানিয়ে দেওয়া ভালো। স্বস্ত্যয়নী করলে কি হয়, না করলে কি হয়, নিয়ে ছাড়লে কি হয় তা মানুষকে জানিয়ে দেওয়া ভালো। তাই এগুলো খুব ভালো করে মাথায় রাখবেন। আমি যাজকদের উদ্দেশ্যে বলছি, খুব সতর্কতার সঙ্গে, খুব সাবধানতার সঙ্গে আপনারা যাজন করুন, না হলে যাজন আর দীক্ষা দিয়ে, যাজন করে বা দীক্ষা দিয়ে কোনো লাভ নেই। তো এইভাবে আপনারা কাজ করে যান, এইভাবে ব্রাহ্ম মুহূর্তে ইষ্টভৃতি করে যান। আর যেগুলো বললাম এগুলো মাথায় রাখুন, অবশ্যই আপনারা ফলাফল পাবেন। তো আজকের আলোচনা প্রসঙ্গ অনেক বড় হয়ে গেল। জয় গুরু।